শিক্ষার্থী আর্থিক অনুদানে আমরা যারা আবেদন করেছিলাম, আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসটি দেখাইছিলাম আবেদন করার, সেই আবেদনে এখন কিন্তু রেজাল্টটি দিতেছে। তো আপনার মোবাইলে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু মেসেজ চলে আসবে। আর আপনার যদি মেসেজটি নাও আসে তাহলে আপনি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আবারও আপনি পুনরায় চেক করতে পারবেন আপনি টাকাটি পাবেন কিনা, কিভাবে টাকা পাবেন এবং টাকা পেলে কিভাবে লেখা আসবে সেটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেব। তো প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ দিতে হবে মাই গভ লেখে। মাই গভ লেখে সার্চ দেওয়ার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে W W W dot my gov dot B D, এই ওয়েবসাইটের উপরে আমাদের ক্লিক করতে হবে। তো আমাদের সামনে এভাবে ওপেন হবে। এভাবে ওপেন হলে আমরা উপর থেকে দেখবো নাগরিক লগ ইন লেখা আছে। তো এখানে কিন্তু তিনটি অপশন, তো আমরা নাগরিক লগ ইন উপরে ক্লিক করব। তো এখানে আমরা যেটি দিয়ে লগ ইন করছিলাম, অ্যাকাউন্টটি লগ ইন খুলছিলাম, সেটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে। তো এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন উপরে ক্লিক করবেন। এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু আমরা যখন আবেদন করছিলাম তখনই একটি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিছিলাম, সেটি দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি আমারটি, লগ ইন উপরে ক্লিক করব। তো বর্তমানে একটু সার্ভার সমস্যা হতে পারে, কারণ এখন কিন্তু সবাই এখানে চেক করতেছে। তো এভাবে আপনার ওপেন হবে। তো এখান থেকে আপনার নামটি দিয়ে লেখা পাবেন, এখানে ক্লিক করবেন এবং ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। তো আপনার সামনে এভাবে ওপেন হবে। তো দেখেন আমি যখনই আমার ড্যাশবোর্ডে চলে আসছে, এখানে কিন্তু আমার একটি পপ আপ ওপেন হয়েছে, যেমন আপনার সন্তুষ্টি, সেবার নাম শিক্ষার্থী আর্থিক অনুদান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, আবেদনের বর্তমানে অবস্থান, অনুমোদন দেওয়া হলো এবং আবেদনের তারিখ আমি কবে আবেদন করেছি এবং সেবা প্রাপ্তির তারিখ কবে, সেটি এখান থেকে কিন্তু লেখা চলে আসছে। এবং সেবা সম্পর্কিত আপনার মন্তব্য, এটা কিন্তু আমাদের এখানে যে তারিখটি দিয়েছে এই তারিখে কিন্তু আমাদের এটা অ্যাকসেপ্ট করছে, ঠিক আছে। তো টাকা যদি এখন পর্যন্ত না আসে কখন আসতে পারে সেটি বলে দেবো। তো এখান থেকে আপনি চাইলে সেবা সম্পর্কিত আপনার মন্তব্য দিন, এখান থেকে আপনারা ফাইভ স্টার দিতে পারেন অথবা এখান থেকে স্টার না দিলেও হবে, আপনার ইচ্ছা। এবং এখান থেকে মন্তব্যতে আপনি এখান থেকে কিছু লিখতে পারেন, যেমন এখান থেকে আমি যদি thanks লিখে দেই অথবা ধন্যবাদ লিখে দেই, এভাবে কিছু লিখতে পারি। লেখার পরে এখান থেকে প্রকাশের অনিচ্ছুক, এটা আপনি যদি নাম দিতে চান আপনার নাম মন্তব্যের ভিতরে দিতে পারেন, অথবা এখানে টিক চিহ্ন দিয়ে আপনি যদি এখান থেকে মন্তব্য দিতে চান তাহলে খসড়া সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে দেবেন, অথবা আপনি এখান থেকে ক্লোজ করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এটি পরবর্তীতে মন্তব্যটা দেবো, এখন মন্তব্যটি আমি দিতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আপনারা ধন্যবাদ তাদেরকে জানাই দেবেন এবং খসড়া সংরক্ষণ করে এখানে ক্লিক করবেন। তো আমি এটি ক্লোজ করে দিচ্ছি। আমার যে আবেদনটি আছে সেটা কিন্তু ট্র্যাক নাম্বার দিয়ে দিচ্ছে এবং আমার এখানে আবেদনের তারিখটি দেখাচ্ছে আমি কবে আবেদন করছি এবং সেবা প্রদানের সম্ভাব্য তারিখ আমার কিন্তু এখানে ছিল উনিশ তারিখ, এইখানে দিচ্ছে কিন্তু তেইশ ছয় দুই হাজার পঁচিশ। এর ভিতর কিন্তু আপনার টাকাটি আপনার যে নগদ নম্বরটি দিচ্ছেন সেখানে কিন্তু চলে আসবে। এবং আবেদনের অবস্থান অনুমোদন দেওয়া হলো, আপনার যদি এখন পর্যন্ত ওয়েটিং এ থাকেন তাহলে কিন্তু অনুমোদন দেওয়া হলো এই লেখাটি এখানে আসবে না, এখানে অনেকটি লেখা আসবে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আবেদন রিসিপ্টটি দেখতে পাবো, আবেদন আবেদনপত্র দেখুন, এটিও দিতে পারি। এবং আবেদন গৃহীত হয়েছে এবং কার্যক্রম চলমান, এই কিন্তু ধাপ আছে এখানে তিনটি ধাপ, এবং নিষ্পন্ন। তো এখান থেকে দেখবেন যে আপনার ট্র্যাকিং নাম্বার দিয়েছে, বর্তমান অবস্থান দেওয়া হয়েছে, তারপর শিক্ষার্থী আর্থিক অনুদান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ, এবং এখান থেকে সিনিয়র সচিব বর্তমানে টেক্স কোথায় আছে এটিও আপনি দেখতে পাবেন। এবং আবেদন গৃহীত হয়েছে কত তারিখে, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে কত তারিখে, অনুমোদন দেওয়া হলো কত তারিখে, এটা আপনারা দেখতে পারবেন। এবং আবেদন গৃহীত কার্যক্রম চলমান বা নিষ্পন্ন, এখানে আপনার এগুলো দেখতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা আরো কিছু দেখতে বিশেষ দ্রব্যের ভিতরে কিছু দিয়ে দিচ্ছে, আপনার চাইলে এটি দেখতে পারবেন। এভাবে কিন্তু আপনি চেক করতে পারেন আপনার যে আবেদন করছেন এটি কি তারা কি অ্যাকসেপ্ট করছে কিনা, আপনি টাকাটাই পাবেন কিনা। এবং এখানে কিন্তু আপনার আপনার আবেদন রিসিভ বা আবেদন দেখুন, আপনি যে আবেদনপত্র লিখছেন সেটি দেখুন, এখানে ক্লিক করলে সেটি আপনি দেখতে পারবেন কিভাবে আপনি আবেদন করেছিলেন, কত টাকা, কোথায় কি লিখছেন, সবকিছু আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। যে আবেদন করছেন আপনার আবেদনের বর্তমানে অবস্থা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো বিষয়ে যদি জানা প্রয়োজন হয় অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।